Hello viewers, চলুন দেখা যাক কীভাবে আমরা বাংলাদেশে যে টেলিকমিউনিকেশন কোম্পানি আছে সেইগুলোর কিছু প্রমোশন এস এম এস এবং কল একটি বিরক্তিকর বিষয় হয়ে দাঁড়ায় আমাদের, যে অনেক সময় দেখা যায় আমাদের ফোনে অতিরিক্ত এস এম এস আসে, প্রত্যেক দিন অনেকগুলো বিশ পঁচিশটা করে এস এম এস আসে, তারও অধিক অনেক সময় দেখতে পাই। তো এই প্রমোশন এস এম এস বা বিরক্তিকর এস এম এস এবং কলগুলো কিভাবে আমরা বন্ধ করতে পারি, এর জন্য আপনি দেখতে পাচ্ছেন যে অপারেটর নেম এবং ইউএসএসডি কোড। এক্ষেত্রে যদি আমি বলি গ্রামীণের ক্ষেত্রে গ্রামীণের ক্ষেত্রে আপনার যদি star one two one star double one zero one hash press করেন, সেক্ষেত্রে আপনার অনাকাঙ্ক্ষিত বা এই বিরক্তিকর এস এম এসগুলো আসা বন্ধ হয়ে যাবে। ঠিক অনুরূপভাবে আপনি রবিতে দেখতে পাচ্ছেন যে স্টার সেভেন হ্যাশ, এটা যদি আপনি ডায়াল করেন সেক্ষেত্রে আপনার এই এস এম এসগুলো আসা বা কলগুলো আসা বন্ধ হয়ে যাবে। এবং বাংলা লিঙ্কের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন star one two one star eight star six hash, এবং আপনি দেখতে পাচ্ছেন যে টেলিটকে, টেলিটকের ক্ষেত্রে star one double five hash, এটা প্রেস করলে আপনার বিরক্তিকর অ্যাপস এবং বিরক্তিকর যে এস এম এসগুলো আসে বা কল আসে সেই কলগুলো আসা বন্ধ হয়ে যাবে। আশা করি আপনাদের প্রয়োজন হলে আপনারা এটি ডায়াল করে আপনার ফোন থেকে ডায়াল করে আপনারা এটা বন্ধ করে রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে।